যেহেতু মুহররমের মাস, কেমন কলিজার টুকরা দুই নাতি ছিল হযরত হাসান এবং হুসাইন নবীজি। একদিন নবীজিকে তারা প্রশ্ন করলো, নানা, ও নানা, বলো গো, আপনার নানার দাম বেশি না আমাদের নানার দাম বেশি? নবীজি বললেন, ও হাসান হুসাইন, আমার কলিজার টুকরা নাতি, তোরাই বল রে, তোদের নানার দাম বেশি না আমার নানার দাম বেশি? হযরতে হাসান হুসাইন ডাক দিয়ে বলল, নানা, আমাদের নানা হলেন রাহমাতুল্লিল আলামিন, যার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন গোটা জাহান সৃষ্টি করেছে। যাকে সৃষ্টি না করলে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করতেন না। নানা গো, আমাদের নানা হলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নানা, বলেন আপনার নানা কি কোন রহমতের নবী? কারণ আমাদের নানা হলেন রহমতের নবী, মায়ার নবী। এজন্য আমাদের নানার দাম আপনার নানার চাইতে দাম বেশি। নবীজি বললেন, তোরা ঠিকই বলেছিস। এবার ডাক দিয়ে বলল হযরত হাসান এবং হুসাইন, নানা গো, ও নানা, বলো গো, বলো, আপনার বাবার দাম বেশি না আমাদের বাবার দাম বেশি? নবীজি ডাক দিয়ে বললেন, নাতিরা, তোরাই বল, তোদের বাবার দাম বেশি না আমার বাবার দাম বেশি? এবার হাসান হুসাইন ডাক দিয়ে বলল, নানা, খাইবারের যুদ্ধে আমাদের বাবা ছিলেন প্রধান সেনাপতি, আল্লাহ রাব্বুল আলামিন লকব দিয়েছেন আমাদের বাবাকে আসাদুল্লাহিল গালেব। আমাদের বাবা হলেন আল্লাহর বাঘ। বলো গো নানা, আপনার নানা কার বাঘ? নবীজি মুচকি হাসি দিয়ে বললেন, ও নাতিরা, তোদের বাবার দাম আমার বাবার চাইতেই বেশি। এবার হাসান হুসেন ডাক দিয়ে বললেন, ও নানা, বলো, তোমার মায়ের দাম বেশি না আমাদের মায়ের দাম বেশি? নবীজি বললেন, হাসান হুসাইন, তোরাই বল, কার দাম বেশি? হযরতে হাসান হুসাইন ডাক দিয়ে বলল, ও নানা, আপনার মায়ের চাইতে আমাদের মায়ের দাম বেশি, কারণ আমাদের মা হলো সাইয়্যিদাতুন নিসা, জান্নাতে সমস্ত মহিলাদের জান্নাতে আমাদের মা সরদারিনী হবে। বলুন সুবহান।
সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে বলল, ও নানা, আপনার মায়ের চাইতে আমাদের মায়ের দাম বেশি, কারণ আমাদের মা জান্নাতে সমস্ত মহিলাদের সর্দারিনী হবে। নবীজি বললেন, হাসান হুসাইন, ঠিক আছে, তোদের মায়ের দামই বেশি। এবার ডাক দিয়ে বলল, হাসান হুসাইন, ও নানা, নানা গো, এবার।